ইবাদতের পাশাপাশি এমন কিছু কাজ রয়েছে যার বিনিময়ে আল্লাহ বান্দাকে জাহান্নাম থেকে দূরে রাখেন। মানুষের অনেক বৈশিষ্ট্যের মাঝে একটি বৈশিষ্ট্য হল সহজ সরল হওয়া। একজন সহজ সরল নম্রভাষী মানুষ শুধু যে মানুষের কাছে প্রিয় হয় তা নয়, বরং আল্লাহ ও তার রসুলের কাছেও অনেক বেশি প্রিয় হয়। এমনকি hadis শরীফের মধ্যে পাওয়া যায়, এমন ব্যক্তির জন্য আল্লাহ তাআলা জাহান্নাম হারাম করে দেন। আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি কি তোমাদেরকে জানিয়ে দেব না কোন ব্যক্তির জন্য জাহান্নাম হারাম এবং জাহান্নামের জন্য কোন ব্যক্তি হারাম? এরপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যে ব্যক্তি মানুষের কাছাকাছি অর্থাৎ জনপ্রিয়, সহজ সরল, নম্রভাষী ও সদাচারী। hadis এর মূল নিচড় হল এই যে, যে ব্যক্তি নম্র হয়, সহজ সরল হয়, সদাচারী হয়, সে মানুষের কাছে প্রিয় হয়, মানুষের অনেক কাছাকাছি হয়, অর্থাৎ সুসম্পর্ক রাখে মানুষের সঙ্গে, মানুষের সঙ্গে ভালো ব্যবহার করে, এমন ব্যক্তির জন্য আল্লাহ জাহান্নাম হারাম করে দেবেন, যা hadis শরীফের মধ্যে রয়েছে। একজন প্রকৃত মমিন মুসলমানের বৈশিষ্ট্য হল নম্র, ভদ্র, সরল, সোজা হওয়া। তারা মানুষকে ভালোবাসে আল্লাহকে খুশি করার জন্য। যার মধ্যে এই বৈশিষ্ট্য বা গুণাবলী নেই, সেই ব্যক্তির ইমানের জ্যোতি শেষ হয়ে গেছে। এমন বৈশিষ্ট্য নিজের মধ্যে তৈরি করতে হলে প্রথমে প্রকৃত মমিন হতে হবে। আল্লাহ তাআলা যেন আমাদের ইমান ও আমলের হেফাজত করেন। আমিন সুম্মা আমিন।